বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আমরা এখন একটি বিবেকের গান শুনব যা এখন আর শোনা যায় না। বিবেকের গানটি পরিবেশন করবেন চার নম্বর শঙ্করচন্দ্র ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি জনাব মোহাম্মদ আব্দুল হাই চাচা। আব্দুল হাই চাচাকে গানটি শোনানোর জন্য আমি বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
কর মন ভক্তি মায়ের, থাকতে হাতে দিন। কর মন ভক্তি মায়ের, থাকতে হাতে দিন। হয় না মুক্তি না শুধিলে মায়ের দুধের ঋণ, হয় না মুক্তি না শুধিলে মায়ের দুধের ঋণ। কর মন ভক্তি মায়ের, থাকতে হাতে দিন। চিড়া বলো পিঠা বলো ভাতের সমান নয়, মাসি বলো পিসি বলো মায়ের সমান নয়। চিড়া বলো পিঠা বলো ভাতের সমান নয়, মাসি বলো পিসি বলো মায়ের সমান নয়। মা হলো গর্ভধারিণী সব দুঃখ হরণকারিণী, মা হলো গর্ভধারিণী সব দুঃখ হরণকারিণী। সেই মায়ের চিনলি না রে, সেই মায়ের চিনলি না রে, ওরে অর্বাচীন। করমন ভক্তি মায়ের, থাকতে হাতে দিন। হয় না মুক্তি না শুধিলে মায়ের দুধের ঋণ, করমন ভক্তি মায়ের, থাকতে হাতে দিন। রোজাসরের ময়দানেতে মা ফাতেমা পানি হাতে, রোজাসরের ময়দানেতে মা ফাতেমা পানি হাতে, সেই পানি পিয়াস মিটাবে, সেই পানি পিয়াস মিটাবে। ওরে মুসলিমিন করমন ভক্তি মায়ের থাকতে হাতে দিন, করমন ভক্তি মায়ের থাকতে হাতে দিন, করমন ভক্তি।
অসংখ্য ধন্যবাদ আব্দুল হাই চাচাকে। তিনি খুবই সুন্দর একটি, যদিও আমরা শুনলাম যে গান, বিবেকের গান, আসলে গান না, অনেকটা এটা নীতি কথার মতো, যাক শুনে খুব ভালো লাগলো। ধন্যবাদ আব্দুল হাই চাচাকে।